পরিবারকে নিয়ে ভারতের ডাক্তার দেখাতে বাইক ও বোলেরো গাড়ির সংঘর্ষে চেলিখোলা এলাকায় বাংলাদেশের যুবক জিয়ারুল ইসলামের মৃত্যু। ঘটনা ঘটে বুধবার বিকেলে। জানা যায়, বাংলাদেশের যুবক জিয়ারুল ইসলাম, বয়স পঁচিশ, পিতার নাম হারুন মিয়া সহ তার পরিবারকে ডাক্তার দেখাতে ভারতে আসেন। রহিমপুর নিকট আত্মীয়র T R zero seven D nine five five four নম্বরের বাইক নিয়ে বুধবার বিকেলে চেলিখোলা বাজারে আসে। পথে T R zero seven D one seven five three নম্বর একটি বোলেরো গাড়ির দ্রুত গতিতে সীমান্ত এলাকার মাল নিয়ে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকসহ বাংলাদেশের যুবককে সজোরে ধাক্কা মারে। বোলেরো গাড়ি ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে, মাইলস্টোনের সাথে আঘাত পায়। ঘটনাস্থলে বাংলাদেশের যুবকের মাথার বিভিন্ন অংশ থেতলে যায়। স্থানীয়রা খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বাংলাদেশের আহত যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে যুবকের মৃতদেহ। এদিকে দুর্ঘটনায় যুবকের মৃত্যুর খবর পেয়ে রহিমপুর এলাকা থেকে তার পরিবারের সমস্ত সদস্যরা ছুটে আসে, কান্নায় ভেঙে পড়েন তারা। পরিবারের লোক চিৎকার করে বলতে থাকেন, আল্লাহ, এ কি তোমার নির্মম পরিহাস! চিকিৎসা করাতে ভারতে এসে মৃত্যু হবে, সেটা কোনো মতে ভাবতে পারছি না।
এখন একটা ফায়ার সার্ভিস একটা অ্যাক্সিডেন্ট কেস আনছে, সেটা হয়তো বোলেরো আর বাইকের মধ্যে অ্যাক্সিডেন্ট আছে।
হ্যাঁ,
আর যখন আনছে তখন আমরা এক্সামিনেশন করলাম, দেখলাম ডেড, স্পট ডেড ডিক্লেয়ার করা।
মানে এটা ফায়ার সার্ভিসের নামটা বা
নাম টাম তো আমরা কিছু জানি না এখনো, তো পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, এরপরে বোঝা যাবে বাড়ির লোক।
আমরা শুনতে পেলাম যে ও বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে এখানে এসেছিল।
এটা তো পুলিশ জানবো, এটা তো আমরা আর কিছু করতে পারতেছি না।
কোন জায়গা থেকে আনা হয়েছে?
চিনি খোলা।
হ্যাঁ, কোথায় থেকে আইছে এখানে?
জিয়ারুল ইসলাম। হ্যাঁ, ডাক্তার দেখাতে হয়েছে বাংলাদেশ।
কোথায় থেকে? বাংলাদেশ থেকে।
হ্যাঁ, জিয়ারুল ইসলাম।
নাম কি বললে? কবে আইছে ভারতে?
হ্যাঁ, আইসে আজকে অনেকদিন হয়ে গেছে গা, ডাক্তার দেখাইতেছে।
কবে কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে কইতে পারি না।
আজকে কি হয়েছে? কি খবর আছে?
ঘটনাটা কি আপনি কি শুনতে পেয়েছেন?
আমি শুনছি যে মারা গেছে, হসপিটাল আছে এতটুকু।
কোন হসপিটাল? বিশালগঞ্জের।
বিশাল।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কার সঙ্গে বাড়ি গাড়ি কোন জায়গায় হয়েছে কিছু কইতে পারেন?
এটা তো আমি কইতে পারি না। এটা কইতে পারি।
একটা বাইক সঙ্গে দুর্ঘটনা হয়েছে দেখলাম, বাইক আর গাড়ি। ও কি বাইকে ছিল?
হ্যাঁ, মনে হয়, কইতে পারি না।
বাইকটা কার ছিল?
বাইকটা আমার।
আপনার বাইক। কোথায় যেতে আসলো? হ্যাঁ,
এও কইতে পারি।
আপনার বাইক কই থেকে নিছে?
আমার বাড়ির থেকে নিচে আসছে।
তো বাংলাদেশ
চিকিৎসা করাতে আইছে এখানে বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ও।
এই পাসপোর্ট টাসপোর্ট আছে তো?
আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.